বন্ধুরা, আমরা কত কিছু, আমাদের রান্না পুজো হয়ে গেছে, আমরা খেতে বসেছি। কত কিছু দেখো, ফুলুরি, বেগুন ভাজা, মাছ, আলু ভাজা, আর এটা কি রে?
কুমড়ো,
কুমড়ো। হ্যাঁ, কুমড়ো। বাবা, এটা কি?
কাঁচকলা,
কাঁচকলা।
হ্যাঁ, কাঁচকলা ভাজা।
চলো নারকোল, এবার চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
চলো নারকোলে নারকেল, নারকেল মাছ, শাক,
কোনটা? নারকোল ভাজা, গুঁড়ো নারকোল ভাজা। হ্যাঁ, তারপরে হ্যাঁ, কুমড়ো শাক নয়, পুঁই শাক।
টক, কুমড়ো ঝাঁক,
আর এখানটা কি?
আর ডাল,
এইটা কি?
মাছ
মাছের মাথা,
আর ডাল আর ভাত আর ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত।
ডাল। ঠিক আছে, তোমরা খা।
এই শুধু এক কিছু বড় হয়নি
কি বলা হয় না বলো? তুমি তো পেয়ে নাওনি, এই যে ঢেঁড়স ভাজা নাওনি,
সে। এইটা ঢেঁড়স ভাজা
করলা ভাজা নাওনি, ঢেঁড়স ভাজা নাওনি, করলা ভাজা নাওনি।
খাচ্ছি।
হ্যাঁ খাও, নাও খাও।
তো লঙ্কা পড়ে গেছে বল দাদা।
হুম, মাছটা ছাড়িয়ে দিই শোনো, মাছটা ছাড়িয়ে দেবো,
না, এই জুলুন জুলুন
ঘেঁটে যাবে। মাছটা ছাড়িয়ে দিই। হ্যাঁ,
না, মাছটা চাটনিটা দিতে হয়, তাই জন্য মাছটা ছাড়াতে পারছি না।
এ নাও, হয়েছে।
না, খাবো না।
কাঁচকলা খাবে না? আচ্ছা, এক সাইডে থাক না।
নম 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 নম। এটা ভালো, ভালো হলো।
পুঁই শাক তো তুমি তো খাও।
কি করে খাবো?
কেন? এই তো এরম করে মাখিয়ে খাবে তো, এরম ভাবে মাখিয়ে খাবে তো।
আমি তো নিতেই পারছি না।
কেন নিতে পারবে না? এই তো এইভাবে তো খাই বাবা। তুমি তো মাখিয়ে মাখিয়ে খাও, তুমি তো সব জিনিস খেতে শিখে গেছো, বড় হয়ে যাচ্ছ না? উফ,
বাবা
কেন রান্না পুজো হয়েছে, এইগুলো খাবে না কেন?
হ্যালো।
সব খেতে হয়।
আচ্ছা, পাতে রেখে দে, পাতে রেখে দে, পাতে।
ও মা, এরা রান্না পুজোয় থাকে, সেরা ভাত দেয়, সেরা বাড়ি থেকে আসে, সেরা খায়।
তাহলে তুমি কিছু দেবে না?
তো
তুমি কি দেবে?
নুন।
হ্যাঁ।
না, পাতা, গেলাস।
হ্যাঁ, আর দাদা কি দিবে?
বল
দাদা কি দিবে?
বল না।
তুমি বলো।
না, দাদা বল।
কিছু হবে না।
সত্যি একটা বড় ইঁদুর।
তুমি কে দেবে বলো?
হ্যাঁ, আমি দেবো মাছ দেবো, আলু ভাজা দেবো, ফুলুরি দেবো, আর আর দেবো আলু ভাজা, আর নারকেল কুড়া,
কি দেবে?
আর এখানে
আর পান্তা ভাত।
আর পাতাটা তো ও দেবে বলেছে, পাতা দেবে, আর কি দেবে শোনা?
এইটা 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 আর এইটা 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 অনেক কিছু।
আচ্ছা, আর খাবে নে, খাবে নে।
আর পাতাও দেবো, পাতাও দেবো, আবার গেলাসও দেবো, আর নুনও দেবো,
আচ্ছা, তুমি দেবে কিন্তু খাবে নে, তাই তো?
আর মাছও দেবো।
খাবে না তো?
এই দেবো আর এই দেবো।
আমি কি বলছি, তুমি শুধু দেবে, তুমি খাবে না তো?
না,
খাবে না, তাই তো?
তো খাবো না।
আর খাবে না?
না।
আচ্ছা, উঠে পড়ো। এখানে টক ফক এইসব রেডি করা হয়েছে, এবার খেতে দেওয়া হবে লোকজন এলে, পুরো রেডি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।